আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শাকিরের বিরুদ্ধে নিজে থেকে মামলা দায়ের করিমগঞ্জ পুলিশের। করিমগঞ্জের অনলাইন ট্রেডিং ব্যবসার মাস্টারমাইন্ড মোহাম্মদ শাকিরের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করল করিমগঞ্জ পুলিশ। শনিবার পুলিশ নিজে থেকে তার বিরুদ্ধে মামলা নথিভুক্ত করেছে। মামলা দায়ের করেছেন করিমগঞ্জের সদর থানার সেকেন্ড অফিসার পলাশ বরা। সংবাদ মাধ্যমে অনলাইন ট্রেডিং ব্যবসা জালিয়াতির একের পর এক খবর প্রকাশিত হলে প্রাথমিকভাবে পুলিশ তদন্ত শুরু করে। বাখরশালে থাকা শাকিরের বাড়িতে বৃহস্পতিবার রাতে করিমগঞ্জ সদর থানার পুলিশ অভিযান চালায়, কিন্তু বেশ কয়েকদিন আগে সে আত্মগোপন করে, ফলে তাকে বাড়িতে পায়নি পুলিশ। এরই মধ্যে কিভাবে শাকির বাহিনী জনগণের সঙ্গে প্রতারণা করে আসছিল তার বিস্তারিত তথ্য লাভ করতে সক্ষম হয় পুলিশ। অবশেষে শনিবার করিমগঞ্জ সদর থানায় মোহাম্মদ শাকিরের বিরুদ্ধে জালিয়াতি মামলা নথিভুক্ত করে পুলিশ। ধারণা করা হচ্ছে কিছুদিনের মধ্যেই বড় ধরনের অভিযানে নামবে পুলিশ। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার থেকে পদোন্নতি পেয়ে পুলিশ সুপারের দায়িত্বভার গ্রহণ করা পার্থ প্রতিম দাস দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি গ্রহণ করে চলেছেন। পুলিশের বিরুদ্ধে ন্যূনতম দুর্নীতির অভিযোগ উত্থাপিত হলে তাদেরও নিস্তার দেওয়া হয়নি। বিভিন্ন দুর্নীতি সহ অবৈধ কাজে জড়িত থাকার অভিযোগে অনেক পুলিশ কর্মীকে গ্রেফতার করতে পিছপা হননি এসপি পার্থ প্রতিম দাস। বর্তমান সময়ে এ ধরনের স্বচ্ছ ভাবমূর্তির অফিসার বিরল। অন্যদিকে জনগণের সঙ্গে প্রতারণা করে কোটি কোটি টাকা হাফিস করা শাকিরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন পুলিশ সুপার। প্রাপ্ত সূত্রে খবর, শাকিরের ভাই ইফজালও নাকি অনলাইন ট্রেডিং এর ব্যবসার সঙ্গে জড়িত ছিল। অনলাইন ট্রেডিং এর ব্যবসার আগে সে কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। সে সময়ে কৌশলে বিভিন্ন জনের টাকা হাতিয়ে নেয়। স্বল্প সময়ে আমানতকারীদের কোটিপতি হওয়ার স্বপ্ন দেখিয়ে অনলাইন ব্যবসার নামে কোটি কোটি টাকা করিমগঞ্জ থেকে লুটে নিয়ে যায় শাকির এন্ড কোম্পানি। জনগণ কিছু বুঝে ওঠার আগেই সে অনায়াসে আত্মগোপন করে, এমনকি তার কাছে থাকা দামি গাড়িগুলো সে বিনা বাধায় বিক্রি করে। টাকা পাওয়ার আশায় বিভিন্ন জন তার মোবাইলে ফোন করলে সুইচ অফ দেখাচ্ছে। বাড়িতে থাকা আত্মীয় স্বজনরাও তাদের হদিশ জানেন না বলে পুলিশকে জানিয়েছেন। যত সময় যাচ্ছে আমানতকারীদের তালিকা ততই দীর্ঘ হচ্ছে। তবে মজার ব্যাপার হলো, কোনো লোকই মুখ খুলে কিছু বলতে পারছেন না। অবৈধ অনলাইন ট্রেডিংয়ে লাগানো টাকা অবৈধ ছিল। অনলাইন ট্রেডিংয়ে যারা লক্ষ লক্ষ টাকা লাগিয়েছেন তার অধিকাংশই আয়কর বিভাগের রিটার্নে দেখাননি আমানতকারীরা। এমনকি টাকা প্রদানের ক্ষেত্রে বিভিন্ন জনের সঙ্গে স্টাম্প পেপারে শাকিরের যে এগ্রিমেন্ট হয়েছিল সেটাও দেখাতে পারছেন না আমানতকারীরা। আমানতকারীরা সংঘবদ্ধ না থাকার সুযোগকে ব্যাপকভাবে কাজে লাগায় অবৈধ অনলাইন ট্রেডিং এর মাস্টারমাইন্ড শাকির। একমাত্র অনলাইন ট্রেডিং করলে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব এমন বিশ্বাস জন্ম দিয়েছিল শাকির বাহিনী।
নিজের দেওয়া টাকা থেকে সামান্য কিছু ফিরিয়ে পাওয়াকে আমানতকারীরা লাভ হিসেবে ধরে নেন, সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। 10 লক্ষ টাকা জমা দিয়ে এক মাসে 1.5 লক্ষ টাকা ফেরত পেয়ে সেটাকে লাভ হিসেবে ধরে নেন বিভিন্ন জন। পরবর্তীতে মূল টাকা নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় চক্রান্তকারী। শনিবার করিমগঞ্জ পুলিশ অনলাইন ট্রেডিং এর ব্যবসার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে নিজে থেকে মামলা দায়ের করায় সমগ্র ঘটনার তদন্ত শুরু হবে তা নিঃসন্দেহে বলা যেতে পারে। এমনকি সেই ঘটনায় শাকির ছাড়া আরও যারা জড়িত রয়েছেন তাদেরও গ্রেফতারের সম্ভাবনা রয়েছে। অপরদিকে কাটিগড়ার বুরুঙ্গায় সিমেন্ট ফ্যাক্টরি গণশুনানিতে স্থানীয়দের সবুজ সংকেত। 640 কোটি ব্যয়ে গড়ে উঠবে সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিট। কাটিগড়ার বুরুঙ্গায় 39 হেক্টর ভূমিতে গড়ে উঠতে চলেছে সিমেন্ট ফ্যাক্টরি। প্রখ্যাত সিমেন্ট প্রস্তুতকারক সংস্থা স্টার সিমেন্ট কোম্পানির উদ্যোগে 640 কোটি টাকা ব্যয়ে গড়ে উঠবে সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিট। শনিবার দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের পক্ষ থেকে অনুষ্ঠিত গণশুনানি পর্বে মিলে গেল স্থানীয়দের সবুজ সংকেত। বিহাড়া রেল স্টেশনের অদূরে বুরুঙ্গায় সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের কুচকাওয়াজ বছর দেড়েক থেকে চালিয়ে যাচ্ছিল স্টার সিমেন্ট কোম্পানি। একেবারে নীরবে নিভৃতে চলছিল প্রয়োজনীয় জমি ক্রয় করা সহ আনুষঙ্গিক কাজ। শনিবার সম্পন্ন হয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের গণশুনানি পর্ব। আর এই গণশুনানি পর্বে স্থানীয়দের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ। উপস্থিত হন সহস্রাধিক মানুষ। নিজেদের মতামত তুলে ধরে স্থানীয়দের পক্ষ থেকে বক্তব্য রাখেন 17 জন। স্টার সিমেন্ট কোম্পানির এই উদ্যোগকে স্বাগত জানান তারা। বলেন, বরাকে শিল্পোদ্যোগ স্থাপনের খরা কাটবে এই সিমেন্ট ফ্যাক্টরি। উপকৃত হবেন এখানকার মানুষ, বিশেষ করে শিক্ষিত বেকাররা জীবিকা নির্বাহের ক্ষেত্রে অক্সিজেন পাবেন। 1506 নম্বর নেতাজি এলপি স্কুলে কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেনের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় গণশুনানি পর্ব। উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের গুয়াহাটিস্থিত মুখ্য কার্যালয়ের senior environmental engineer Kulen Talukdar, শিলচরের রিজিওনাল কার্যালয়ের ভারপ্রাপ্ত executive engineer Arabinda Das, Star Cement কোম্পানির chief operating officer Pradip Purohit, local director Narendra Kumar Nimodia, project manager Biruj Pandey প্রমুখ। অনুষ্ঠানে দূষণ বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে কোম্পানির পক্ষ থেকে বিস্তারিত তথ্য উপস্থিত জনগণের সামনে উপস্থাপন করা হয়। দূষণ নিয়ন্ত্রণের জন্য কোম্পানির পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হবে তার বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। সিমেন্ট ফ্যাক্টরি স্থাপিত হলে ওই এলাকার পরিবেশে কোনো ধরনের বিরূপ প্রভাব পড়বে না বলেও স্থানীয়দের আশ্বস্ত করা হয়। কোম্পানির কর্মকর্তাদের বক্তব্য শেষ হওয়ার পর শুরু হয় স্থানীয়দের মতামত গ্রহণ প্রক্রিয়া। আর তখনই এক এক করে নিজেদের মতামত তুলে ধরে বক্তব্য রাখেন অনেকেই। স্টার সিমেন্ট কোম্পানির এমন উদ্যোগকে স্বাগত জানান উপস্থিত প্রতিজন স্থানীয় মানুষ। কোম্পানির পক্ষ থেকে উপস্থাপন করা দূষণ নিয়ন্ত্রণ সম্পর্কীয় নিয়ম নীতি পালন করে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনে স্থানীয়দের কোনো আপত্তি নেই বলে স্পষ্ট জানান তারা। এ নিয়ে স্থানীয়দের মধ্যে প্রবল উৎসাহ দেখা দিয়েছে।
সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের বিষয়কে স্বাগত জানিয়ে শুনানিস্থলে ঘন ঘন স্লোগানও দেন একাংশ লোক। স্থানীয়দের কথায়, এখানকার শিক্ষিত বেকার যুবক যুবতীদের জীবিকার তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। এই ফ্যাক্টরি হয়ে গেলে স্থানীয় শিক্ষিত বেকাররা স্থানীয়ভাবে কর্মসংস্থানের সুযোগ পাবেন। জীবিকা নির্বাহের ক্ষেত্রে অক্সিজেন যোগাবে এই শিল্পোদ্যোগ। এদিকে দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সূত্রে পাওয়া খবরে জানা গেছে, স্থানীয়দের পক্ষ থেকে গণশুনানিতে 17 জন অংশ নেন এবং প্রতিজনই ফ্যাক্টরি স্থাপনের ক্ষেত্রে সহমত পোষণ করেন। শুধু এই 17 জনই নন, গণশুনানি স্থলে উপস্থিত থাকা প্রতিজন মানুষ ব্যাপক উৎসাহের সঙ্গে এই 17 জন বক্তাকে সমর্থন করেন। অপরদিকে ধুবড়ি, বরপেটা, মরিগাঁও, নগাঁওয়ে জনসংখ্যার চেয়ে বেশি আধার। 1 অক্টোবর থেকে রাজ্যে কঠোর হচ্ছে আধারের প্রক্রিয়া, চাই নাগরিক পঞ্জিতে আবেদনের তথ্য। 7 সেপ্টেম্বর বরপেটা, ধুবড়ি, নগাঁও, মরিগাঁওয়ের মতো ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত জেলায় জনসংখ্যার চেয়ে বেশি আধার কার্ডের সংখ্যা। ধুবড়িতে 103.48%, মরিগাঁওয়ে 101.74%, নগাঁওয়ে 101.68%, বরপেটা 103.74% আধার। রাজ্য সরকারের তদন্তে এই সত্য প্রকাশ্যে এসেছে। সরকারের আশঙ্কা, সন্দেহভাজন লোকেরাও অনায়াসে ওইসব জেলায় আধার কার্ড পেয়ে যাচ্ছেন। তাই আধারের প্রক্রিয়া কঠোর হচ্ছে আসামে। আগামী 1 অক্টোবর থেকে কোনো প্রাপ্তবয়স্ক লোক আধারের জন্য আবেদন করলে কঠোর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। আধার পেতে হলে পেশ করতে হবে নাগরিক পঞ্জিতে আবেদন করার তথ্য। নাগরিক পঞ্জিতে নাম উঠছে না উঠেনি সেটা বিবেচ্য নয়। আবেদন করার নম্বরের মাধ্যমে সরকার নিশ্চিত করতে চাইছে যে 2014 সালের আগেও আবেদনকারী আসামের বাসিন্দা ছিলেন। শনিবার এক সাংবাদিক বৈঠকে জনসংখ্যার চেয়ে আধার কার্ডের সংখ্যা বেশি হওয়ার তথ্য প্রকাশ্যে নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আধার নম্বর পেতে পারেন 100% লোক, কিন্তু পেয়েছেন তার চেয়েও বেশি। তার মানে সন্দেহভাজন লোকেরাও আধার কার্ড পাচ্ছেন। তাই রাজ্য সরকার আগামী 10 দিনের মধ্যে এক নোটিফিকেশন জারি করতে যাচ্ছে যে নাগরিক পঞ্জিতে আবেদন না করলে আধার পাওয়া যাবে না। সরকার এর জন্য এক এসওপিও প্রকাশ করবে শীঘ্রই। মুখ্যমন্ত্রী বলেছেন, নাগরিক পঞ্জিতে নাম উঠেছে কিনা সেটা নয়, আবেদন গ্রাহ্য হয়েছে কিনা বিবেচ্য নয় সেটাও। আবেদন করার নম্বর দাখিল করতে হবে। নাগরিক পঞ্জির নম্বর না রইলে বোঝা যাবে 2014 সালের পরে আসামে এসেছেন সেই ব্যক্তি। কারণ যারা তখন আসামে ছিলেন সকলেই আবেদন করেছিলেন নাগরিক পঞ্জিতে, যিনি করেননি ধরে নেওয়া যায় তখন আসামে ছিলেন না, 2014 সালের পর আসামে এসেছেন। সরকারের সন্দেহ, বাংলাদেশে বস্ত্রশিল্প কারখানা বন্ধ হওয়ার ফলে ভারতে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ শুরু হয়েছে গত কিছুদিন থেকে। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীরা আসাম হয়ে কোয়েম্বাটুর, তামিলনাড়ুতে যাওয়ার পথে আধার সংগ্রহ করছেন আসামের ওইসব জেলা থেকে।
ফলে জনসংখ্যার চেয়ে বেশি হয়েছে আধারের সংখ্যা। তাই আধার পাওয়ার পথ কঠোর করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র সরকার রাজ্যকে অগ্রাধিকার দিয়েছে, রাজ্য না চাইলে কেউ আধার পাবে না, জেলা শাসকের এনওসির প্রয়োজন হবে। সেই ব্যবস্থা আগামী 1 অক্টোবর থেকে কার্যকরী হবে আসামে। তবে 16 বছরের কম বয়সের ছেলেমেয়েদের আধার নম্বর প্রদানে এই কঠোরতা থাকবে না। তাছাড়া নাগরিক পঞ্জির মারপেচে জড়ানো যে 9,35,682 জন লোকের বায়োমেট্রিকের লক খুলে দিয়েছে কেন্দ্র, তাদেরও আধার পেতে কোনো সমস্যা হবে না। চলতি মাসেই তারা আধার পেয়ে যাবেন। তাই 1 অক্টোবর থেকে চালু করা হবে নতুন নিয়ম। মুখ্যমন্ত্রীর দাবি, ভাড়াঘরের বিদ্যুৎ বিলের মতো কোনো নথি দাখিল করেও সহজে আধার নম্বর পাওয়া যায় এখন। যদিও আধার নম্বর দিয়ে নাগরিকত্ব প্রমাণিত হয় না, তবুও ধাপে ধাপে সেটা নাগরিকত্বের দিকে নিয়ে যায়। তাই আসামে এখন আর এত সহজে মিলবে না আধার। দেশের অন্যান্য রাজ্য আধার পাওয়ার পথ কঠোর করা উচিত। অপরদিকে বাইক দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু ঘটল। শনিবার সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় পাথারকান্দি হরিবাসরের যুবক অনুপ দাশগুপ্ত ওরফে বাবু মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুর খবরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, সুখেন্দু দাশগুপ্তের ছেলে 27 বছরের অনুপ বুধবার রাতে বিশেষ কাজে বাইকে চেপে পাথারকান্দি থেকে বাড়ি ফেরার পথে দেওলাখাল এলাকার আসাম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার শিকার হন। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য প্রথমে বাজারে ছোড়ার মাকুন্দা ও শেষে শিলচর মেডিকেলে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। শনিবার সকালে তার অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র চিকিৎসার জন্য নিয়ে যাবার আগেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অপরদিকে রাজ্যের কৃষি, ভেটেরিনারি, সীমান্ত উন্নয়ন ইত্যাদি বিভাগের মন্ত্রী অতুল বোরা মঙ্গলবার হাইলাকান্দি আসছেন। তিনি মঙ্গলবার সকাল 11টায় জেলা আয়ুক্তের সভাকক্ষে এক বিভাগীয় রিভিউ মিটিংয়ে অংশ নেবেন। এরপর তিনি বেলা 1টায় সাংসদ এবং বিধায়কদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর মন্ত্রী বোরা বিজেপি এবং এজিপি দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। মন্ত্রী অতুল বোরা বেলা 2:30 নাগাদ করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবেন। অপরদিকে দুর্গাপূজার জন্য সরকারি 50,000 অনুদানের দাবি জানালো বাঙালি নবনির্মাণ সেনা। শনিবার এ দাবি জানিয়ে জেলা আয়ুক্তের মারফতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেন। এই স্মারকপত্রে তারা মুখ্যমন্ত্রীকে দুর্গাপূজার জন্য আসামের প্রতিটি স্থাপিত মন্দির ও রেজিস্টার্ড ক্লাবকে 50,000 টাকা সরকারি অনুদানের দাবি পেশ করেন। বিগত কয়েক বছর থেকে বিএনএস এই দাবি উত্থাপন করে আসছে। গত বছর মাত্র 10,000 করে অনুদান সরকার অনুমোদন করেন। এর জন্য বিএনএস সাময়িকভাবে ধন্যবাদ জানিয়েছেন। দাবি মতো 50,000 না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে রাজদীপ ভট্টাচার্য বলেন, আসাম সরকার বিহু মঞ্চগুলোকে যদি 50 থেকে 1.5 লক্ষ পর্যন্ত অনুদান দিতে পারেন, তাহলে আসামে 1/3 বাঙালির জাতীয় উৎসবে কেন দিতে নারাজ? ধ্রুবজ্যোতি চক্রবর্তী বলেন, এই দাবি অনেক পুরনো দাবি। বিএনএস এর ও সর্বপ্রথম উত্থাপন করে বিভিন্ন মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে যাচ্ছে। আর যতদিন পর্যন্ত 50,000 দেওয়া হবে না, ততদিন পর্যন্ত এই অধিকারের লড়াই চলতেই থাকবে।
স্বপন দেব বলেন, আসামের 90% বাঙালি হয়তো জানেই না, বিএনএস এই বিষয়ে বিগত 4 বছর থেকে লড়াই করছে ও ফলস্বরূপ গত বছর 10,000 দিতে বাধ্য হয়েছে আসাম সরকার। এটা আংশিক সফলতা মাত্র। এদিন উপস্থিত ছিলেন বারীন্দ্র কুমার দাস, সুমন দে, দেবাংশু চক্রবর্তী, স্বপন দেব, ধ্রুব চক্রবর্তী সহ অন্যান্যরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।